বাংলাদেশে গত 5ই আগস্ট পট পরিবর্তনের পর সারা দেশ জুড়ে যে সহিংসতা শুরু হয়েছে সেটা নিন্দনীয়। বিশেষ করে বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘু ভাই বোনদের উপর যে হামলা, অত্যাচার, নির্যাতন হয়েছে এবং হচ্ছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই জন্য বাংলাদেশের আপামর জনসাধারণকে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত এবং তাদের পাশে দাঁড়ানো উচিত। আমি যখন এই বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে আমার এখানে কানাডায় যারা আছেন তাদের সাথে অনেকের সাথে কথা বলেছি, তাদের মধ্যে খুব উত্তেজনা এবং দেশের তাদের ফেলে আসা আত্মীয় স্বজনের জন্য খুবই তাদের খারাপ লাগছে, বিশেষ করে তারা খুব টেনশনে আছে। আমাকে অনেকে বলেছেন যে যত ধরনের প্রতিবাদ বা আপনার আন্দোলন সব কিছু কিন্তু হচ্ছে ফেসবুকে বা অনলাইনে, কার্যত স্পটে গিয়ে এলাকায় গিয়ে এরকম মানুষজনকে প্রোটেকশন দিচ্ছে বা তারা যেটা লিখছে ফেসবুকে বা কোথাও, সেটা বাস্তবে কিন্তু দেখা যাচ্ছে না। এখানে মানুষের আরও বেশি চিন্তা, কারণ আমাদেরকে যারা দেশে আছে, বিশেষ করে এই ছাত্র, যুবক সহ আপামর জনসাধারণকে, আমাদের যারা সংখ্যালঘু ভাই, অর্থাৎ যারা নিরীহ লোক, তাদের কিন্তু সেভ করতে হবে এবং তারাই তাদের জন্য সেফ গার্ড হিসেবে কাজ করবে। তো এখন কিছু কিছু মানুষ বিভিন্ন জায়গায় যে পাহারা দিচ্ছে বা এরকম ছবি আমরা পাচ্ছি, এটা যেন সর্বত্র হয়, শুধুমাত্র দুই এক জায়গায় হলে হবে না। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন জেলায় যেখানে এইসব ঘটনা হবে সেখানে তাদেরকে এই দাঁড়াতে হবে এবং সংখ্যালঘু ভাইদের পাশে দাঁড়াতে হবে। এর মধ্যে কিছু কিছু রাজনীতিবিদ তারা এগিয়ে আসছেন, যেমন এখানে যেমন দেখতে পেলেন যে জামাত ইসলামের আমির উনি গিয়েছেন ঢাকার যে প্রধান যে ওদের পূজা মণ্ডপ হয় মন্দির, সেখানে গিয়েছেন, নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন যে জামাত ইসলামের পক্ষ থেকে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে এবং তারা এটাও বলেছেন যদি আপনারা এই সমস্ত ধ্বংসাত্মক কার্যকলাপ যে সমস্ত সংখ্যালঘু ভাইদের উপর হচ্ছে, সেখানে যদি তাদের সংগঠনের কোনো কর্মীকে পান, তাদের নাম ঠিকানা বলুন, তাদের বিরুদ্ধে স্পষ্ট ব্যবস্থা নেওয়া হবে। তো এই ধরনের প্রত্যেকটা রাজনৈতিক দলকে এগিয়ে আসতে হবে এবং তাদেরকে এই কার্যত এটা দেখাতে হবে যে তারা এই নিরীহ মানুষদের পাশে আছেন। বিশেষ করে আমি বারবার আবারও বলবো সংখ্যালঘু ভাই বোনদের উপর, কারণ তারা নির্যাতনের শিকার হচ্ছেন এবং এটা আমাদের জন্য উদ্বেগজনক। তবে কিছু কিছু কর্মকাণ্ড, যেমন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একদল মানুষ এখানে তারা প্রেস কনফারেন্স করছেন, তাদের সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর কথা বলছেন, সরকারকে আহ্বান জানাচ্ছেন। এ ধরনের স্টেপ হাতে নেওয়া উচিত এবং গভর্নমেন্টকে এনফোর্স করা উচিত যাতে সংখ্যালঘু ভাইদের পাশে গভর্নমেন্ট খুব দ্রুত দাঁড়ায় এবং যথাযথ পদক্ষেপ নেয় তাদের রক্ষা করার জন্য।